আমি তো কিছুই বুঝতে পারছি না কি হয়েছে। তোর মায়ের এত বিপি হাই হলো কি করে যে ও সেন্সলেস হয়ে গেল? অত রাতে তোরা বাইরে কি করছিলিস? আসলে আমি কোম্পানিতে ফিরে যাচ্ছিলাম। অত রাতে? তুই তো কালকে সকালেও যেতে পারতিস। তোমরা যা শুরু করেছো সেই জন্য আমি পালাচ্ছিলাম। প্রত্যেক বাবা মারই স্বপ্ন থাকে তারা তার সন্তানের বিয়ে দেবে, আর সেটা তোর বাড়াবাড়ি মনে হচ্ছে। এমন কি বললি তুই তোর মাকে যে ওকে হসপিটালে ভর্তি হতে হলো? আমি মাকে তেমন কিছু বলিনি, শুধু বলেছি আমি এখন বিয়ে করতে পারবো না। তোর জন্য যদি তোর মায়ের কিছু হয়েছে তাহলে কিন্তু আমি তোকেও ছেড়ে কথা বলবো না। মায়ের কিচ্ছু হবে না বাবা, আমি আছি। সে তো আমি খুব ভালো করেই বুঝতে পারছি তুই আছিস। তুই অনেক বদলে গেছিস অজয়। আগে আমাদের কোনো কথাতেই তুই না বলতিস না, আর এখন তুই কথায় কথায় না বলতে শিখেছিস। আসলে এখন তো চাকরি করছিস, নিজের পায়ে দাঁড়িয়ে গেছিস, তাই হয়তো আর বাবা মাকে দরকার নেই। তোমরা আমার প্রবলেমটা বুঝতেই পারছো না। আমি অনেক বড় বিপদে ফেসে যাব। বিপদে ফেসে যাবি? কিসের বিপদ? আমাকে 6 মাস সময় দাও বাবা, আমি সব বলবো, আর তখনই তোমরা বুঝতে পারবে আমি কেন না বলছি।
পেশেন্টের সঙ্গে এখন কে দেখা করবেন? ওনার জ্ঞান ফিরেছে।
আমি যাব। ঠিক আছে যা, কিন্তু ও যেন উত্তেজিত না হয়। কেমন আছো মা?
তুই এখনো যাসনি?
তোমাকে এই অবস্থায় ফেলে কি করে যাব?
থাক, তোকে আর আমাদের চিন্তা করতে হবে না, তুই ফিরে যা। তোর যা ইচ্ছে তুই তাই কর, আমরা আর কোনো বাধা দেব না।
এমনি করে বলো না মা, তোমাদেরকে ছাড়া আমি নিজেকে ভাবতেই পারি না।
সে তো দেখতেই পাচ্ছি।
তোমরা যেটা চাইছো সেটা আমি করতে পারবো না।
সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরে গেছি, সেই জন্যই তো বলছি তুই ফিরে যা। তোকে আর আমাদের কোনো আশা কোনো ইচ্ছে পূরণ করতে হবে না।
আমি তোমাদের সব ইচ্ছে পূরণ করব, কিন্তু
সব ইচ্ছে পূরণ করবি তো কর দেখি। তোকে দীপাকেই বিয়ে করতে হবে, আর সেটা যদি নাই করতে পারিস তাহলে এই মুখ দিয়ে কখনো বলবি না তুই আমাদেরকে ভালোবাসিস, আমাদের শ্রদ্ধা করিস।
উফ, কিছুতেই বোঝাতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আমি এবারের মতন কোম্পানিতে ফিরে যাই, ওখান থেকে এসে আমি তোমাকে বলবো আমি কেন এই বিয়ে করতে পারবো না।
কেন? কোম্পানিতে কি এমন আছে যে ওখান থেকে আসার পর তুই বলবি?
সেটাই তো বলতে পারছি না।
ঠিক আছে তাই যা, যাতে তুই কখনো বলতে না পারিস আমরা তোকে কখনো কোনো সুযোগই দিইনি। 1 ঘন্টা হয়ে গেল আমি এখানে বসে আছি, বললো 10 মিনিটের মধ্যেই ঢুকছি, আর এখনো পাত্তা নেই। ওর কথা শুনে আমার এখানে আসাটাই উচিত হয়নি।
তুমি এসেছো?
তুমি বললে 10 মিনিটের মধ্যে ঢুকছি, এটা তোমার 10 মিনিট?
রাস্তায় অনেক জ্যাম ছিল, সেই জন্যই তো দেরি হলো।
থাক, আর সাফাই দিতে হবে না।
মাকে হঠাৎ হসপিটালে ভর্তি করতে হয়েছিল, মাকে বাড়িতে রেখে তারপরে এলাম।
হঠাৎ হসপিটালে ভর্তি কেন করতে হয়েছিল?
কাল রাতে মায়ের বিপি হাই হয়ে গেছিল।
ও, এবার বলো কেন ডেকেছো আমাকে?
আমি তোমাকে বাড়িতে নিয়ে যেতে চাই।
বাড়িতে? কেন?
কেন মানে কি? আইনত আমরা স্বামী স্ত্রী, আমি সে কথা বাড়িতে বলবো না।
এখনই আমি কাউকে বলতে পারবো না আমার বিয়ে হয়ে গেছে। তোমার থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে আমার ক্যারিয়ার।
আমি তোমার কেরিয়ারে কোনো বাধা দেব না, কিন্তু আমার বাবা মারও তো আমাকে নিয়ে একটা আশা আছে।
আমি এখন কোনো মতে সংসারের কোনো চাপ নিতে পারবো না, আর সেই জন্যই আমি তোমার বাড়িতেও যেতে পারবো না।
যখন তুমি তোমার কেরিয়ার নিয়ে এতটাই ব্যস্ত, তাহলে তড়িঘড়ি করে রেজিস্ট্রি করার দরকারটা কি ছিল?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
এটা কি ধরনের ভালোবাসা যে তুমি আমার সঙ্গেই থাকতে পারবে না?
আমি তো তোমার সঙ্গেই থাকবো, শুধু আমাকে নিজের পায়ে দাঁড়িয়ে যেতে দাও।
বাইরে কেউ কখনো জানবে না আমাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু প্লিজ তুমি আমাদের বাড়িতে চলো। আমাদের সম্পর্কের কথা অন্তত আমি আমার মা বাবাকে জানিয়ে রাখি।
আমি আমার বাবা মাকেই জানাইনি, তোমার বাবা মাকে জানাতে যাব কেন? আর তাছাড়াও যদি 6 মাস পর আমি ফিল্মের জন্য সিলেক্ট হয়ে যাই, তাহলে 3 বছরের জন্য আমাকে কন্ট্রাক্ট সাইন করতে হবে। আর তার মধ্যে যদি জানাজানি হয়ে যায় আমার বিয়ে হয়ে গেছে, তাহলে তো আমার ক্যারিয়ার শেষ।
এই তো 6 মাস বলছিলে, আবার 3 বছর।
আমি শুনছি ফিল্মের জন্য নাকি ওরা আমাকেই নেবে, আগে তো সেটা জানতাম না।
জানলে কি করতে?
তাহলে রেজিস্ট্রি করতাম না।